মুরগির খামার তো অনেক দেখেছেন, কিন্তু এরকম আধুনিক মুরগির খামার এগুলো দেখলে আপনি আপনার নিজের চোখে বিশ্বাস করতে পারবেন না। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি মুরগি উৎপাদন করে আমেরিকার খামারিরা এবং পৃথিবীর সবচেয়ে বড় মুরগির খামার রয়েছে ব্রাজিলে। এই মুরগির খামারগুলো দেখলে আপনার মনে হবে এই যেন মুরগির এক বিশাল অভয়ারণ্য, আর ফার্মের ভেতরে মুরগির ঘরগুলো যেন এক একটা বিশাল স্টেডিয়াম। সাধারণত সারা পৃথিবীতে খামারিরা মাংসের জন্য উৎপাদন করে ব্রয়লার মুরগি এবং ডিমের জন্য উৎপাদন করে লেয়ার মুরগি। এইসব দানবাকৃতির মুরগির খামারগুলোতে রয়েছে অত্যাধুনিক সব প্রযুক্তি, সবকিছু পরিচালিত হয় হাতের স্পর্শ ছাড়াই আধুনিক অটোমেশন প্রক্রিয়ায়। চলুন দেখে আসি পৃথিবীর বুকে ছড়িয়ে থাকা এই বিশাল মুরগির খামারগুলো কেমন অভিনব পদ্ধতি ব্যবহার করে কোটি কোটি মুরগি এবং ডিম উৎপাদন করে বিলিয়ন বিলিয়ন ডলার প্রফিট করছে। এই অত্যাধুনিক খামারগুলো প্রথমে ডিম থেকে বাচ্চা ফোটায়, আর তাই খামারিরা তাদের বিশাল ডিমের ভান্ডার থেকে নতুন বাচ্চা ফোটানোর জন্য ডিম সংগ্রহ করে। এরপরে ডিমগুলোকে বিশেষ ট্রাকে করে নিয়ে আসা হয় খামারের ইনকিউবেটর সেকশনে। সেখানে দায়িত্বে থাকা ব্যক্তিরা ডিমগুলোকে নিয়ে যায় ইনকিউবেটর মেশিনের ভেতরে রাখার জন্য। প্রথম ধাপে এই ডিমগুলোকে তারা ইনকিউবেটর মেশিনের ভেতরে আঠারো দিন রাখে। আঠারো দিন পরে ডিমগুলোকে ইনকিউবেটর মেশিনের ভেতর থেকে বের করে নিয়ে যাওয়া হয় স্ক্যানার সেকশনে, যেখানে তারা স্ক্যানার দিয়ে ডিমগুলোকে পরীক্ষা করে যাচাই করে কোনো ডিম নষ্ট হয়ে গেছে কিনা। নষ্ট ডিম থাকলে অটোমেটিক মেশিন সেগুলোকে আলাদা করে ফেলে। শুধুমাত্র ভালো ডিমগুলোকে স্বয়ংক্রিয় প্রক্রিয়ায় বিশেষ এক ধরনের খাঁচিতে সাজিয়ে রাখে, আর নষ্ট ডিমের খাঁচিগুলো চলে যায় সামনের দিকে, যেখানে নষ্ট ডিমগুলোকে ভেঙে ফেলা হয়। দ্বিতীয় ধাপে ভালো ডিমগুলোকে আবারও দুই তিন দিনের জন্য তারা শেষবারের মতো ইনকিউবেটরের ভেতরে রাখে। এই ইনকিউবেটর মেশিনের ভেতরে দুইবারে ডিমগুলোকে মোট একুশ দিন রাখা হয়, আর সেই একুশ দিন পরে ফুটে বের হয় স্বাস্থ্যবান মুরগির বাচ্চা। এরপর এদেরকে পরবর্তী সেকশনে পাঠানো হয়। এখানে এদেরকে শেষবারের মতো বাছাই করা হচ্ছে। পুরুষ এবং মহিলা বাচ্চা আলাদা করা হচ্ছে এবং কোনো রোগা বাচ্চা থাকলে এখান থেকেই আলাদা করে ফেলা হয়। এরপর সুস্থ মুরগির বাচ্চাগুলোকে বিশেষ ট্রাকে করে পাঠানো হয় প্রধান খামারে, যেখানে বিশাল এক ঘরের মধ্যে এগুলোকে বাচ্চা থেকে বিক্রির উপযুক্ত করা হবে। মুরগির বাচ্চাগুলো তাদের বাসায় পৌঁছানোর আগেই তাদের থাকার ঘর পরিষ্কার করা হয় এবং বিশেষ এক ধরনের মেশিন দিয়ে সমানভাবে কাঠের শেভিং দিয়ে বিছানা তৈরি করে রাখা হয়। বাচ্চাগুলো পৌঁছানোর পরে গাড়ি থেকে এদেরকে নামানো হয় এবং তাদের থাকার জায়গায় নিয়ে যাওয়া হয়। এরপর এদেরকে সাবধানতার সাথে ছেড়ে দেওয়া হয়।
এখন এদেরকে এদের নতুন বাসায় প্রথমবারের মতো খাবার দেওয়ার পালা। এসব খামার নিজেরাই তাদের মুরগির জন্য অর্গানিক খাবার তৈরি করে কিছু উন্নত মানের ফাইবার, সয়াবিন এবং ভুট্টা থেকে। মুরগিগুলোকে অটোমেটিক প্রক্রিয়ায় খাবার এবং পানি দেওয়া হয় যেন তারা পর্যাপ্ত ভিটামিন এবং মিনারেল পায়। বেশিরভাগ আধুনিক খামারে নিপেল ওয়াটার সিস্টেম লাগানো থাকে, যেগুলো থেকে ফোঁটায় ফোঁটায় মুরগি পানি পান করতে পারে, যার ফলে পানির অপচয় হয় না এবং পানি নোংরা হয় না। মুরগিগুলো প্রতিদিন অল্প অল্প করে বড় হতে থাকে। এভাবে কয়েক হাজার নয়, বরং একটি খামারে একসাথে লক্ষ লক্ষ মুরগি বড় করা হয়। এই ক্লাইমেট কন্ট্রোল বিশাল রুমগুলোতে খামারিরা খুব সহজেই মুরগির দেখাশোনা করতে পারে, কারণ সকল রকম আধুনিক প্রযুক্তি সংযুক্ত করা রয়েছে এই বিশাল সাইজের রুমের মধ্যে। এখানে রয়েছে ভেন্টিলেশন সিস্টেম, তাপমাত্রা নিয়ন্ত্রণের জন্য স্বয়ংক্রিয় ব্যবস্থা, রয়েছে লাইট, মুরগির খাবার দেওয়ার সিস্টেম, সবকিছু এখানে অটোমেটিক মেশিন দ্বারা করা হয়, তাই পরিশ্রম নেই বললেই চলে। সাধারণত ব্রয়লার মুরগিগুলো যেগুলো মাংসের জন্য উৎপাদন করা হয় সেগুলো ছয় সপ্তাহের মধ্যেই বড় হয়ে যায়। অন্যদিকে ডিম উৎপাদনের জন্য পালন করা হয় লেয়ার মুরগি। এগুলো রাখা হয় উন্নত খাঁচার ভেতরে। লেয়ার মুরগি মূলত এই খাঁচার মধ্যে পালন করার প্রধান কারণ এগুলো প্রতিদিন ডিম দেয় এবং খাঁচার মধ্যে ডিম সংগ্রহ করা সহজ। এখানেও মেশিনের সাহায্যে প্রতিদিন খাবার আর পানি সরবরাহ করা হয়। সম্পূর্ণ অটোমেটিকভাবে এই মুরগিগুলোর তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং মুরগির বর্জ্য অপসারণ করার ব্যবস্থা রয়েছে এই উন্নত রুমগুলোর মধ্যে। আর মুরগি যখন ডিম পাড়ে তখন সেই ডিম স্বয়ংক্রিয় কনভয় বেল্টে গড়িয়ে চলে আসে সংগ্রহ কেন্দ্রে। এই লক্ষ লক্ষ ডিমগুলো প্রথমে সাইজ অনুযায়ী মেশিনগুলো আলাদা করে ফেলে। এরপর ডিমগুলোকে সারি সারিভাবে সাজিয়ে ক্লিনিং সেকশনে পাঠানো হয়। সেখানে ডিমগুলোকে খুব ভালোভাবে পরিষ্কার করে ফেলে মেশিনগুলো, যেন কোনো রকম ময়লা লেগে না থাকে। এরপর বিশেষ প্রযুক্তির লাইটের সাহায্যে পর্যবেক্ষণ করা হয় কোনো ডিম নষ্ট আছে কিনা, সেগুলোকে আলাদা করে ফেলা হয়। সবচেয়ে ভালো মানের ডিমগুলো প্যাকেটজাত করে পাঠানো হয় বাজারে। এই খামারগুলো প্রতিদিন লক্ষ লক্ষ ডিম সাপ্লাই করে সারা পৃথিবীতে। এই ধরনের আধুনিক ফার্মে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ দেওয়া হয় বায়োসিকিউরিটি বা স্বাস্থ্য নিরাপত্তায়। পুরো খামারে ঢোকার আগে সবাইকে বিশেষ পোশাক আর জীবাণুমুক্ত করিডোর পার হতে হয়। এই কঠোর নিয়মের কারণেই এত বড় খামারেও মৃত্যুর হার কম থাকে আর উৎপাদন হয় বেশি। ব্রয়লার মুরগিগুলো যখন বিক্রির উপযুক্ত হয়ে যায় তখন এগুলোকে প্রথম ধাপে একটি মেশিন দিয়ে ধরা হয়, কারণ এত লক্ষ লক্ষ মুরগি ধরা মানুষের পক্ষে সম্ভব নয়। ঘর থেকে মুরগিগুলোকে ধরার জন্য এই দৈত্যাকার মেশিনটি ব্যবহার করা হয়। এই মেশিনটি খুব সহজেই চিকেনগুলোকে ধরে ফেলে।
এবং এর ভেতর দিয়ে চিকেনগুলো পেছনে থাকা একটি ঝুড়িতে পৌঁছে যায়। এই ঝুড়িগুলো বিশেষভাবে তৈরি যেন মুরগিগুলোকে সহজে পরিবহন করা যায়। এরপর মুরগিগুলোকে বিশাল আকৃতির বিশেষ ট্রাকে করে থাকে থাকে সাজিয়ে নিয়ে যাওয়া হয় তাদের নেক্সট গন্তব্য প্রসেসিং প্লান্টে। যখন মুরগিগুলো প্রসেসিং প্লান্টে পৌঁছায় তখন প্রথমেই তাদেরকে সম্পূর্ণ অটোমেটিকভাবে ট্রাক থেকে আনলোড করা হয় এবং মুরগিগুলোকে একটি সেকশনের মধ্যে দিয়ে যেতে হয়। এই রুমে রয়েছে ব্লু লাইট অ্যান্টিব্যাকটেরিয়াল প্রযুক্তি, যেগুলো মুরগির গায়ে থাকা ব্যাকটেরিয়া মেরে ফেলে। এরপর মুরগিগুলোকে কিছু হুকের মধ্যে ঝুলিয়ে দেওয়া হয়। প্রথমে এদেরকে বিদ্যুৎ প্রবাহমান গরম পানিতে নিস্তেজ করা হয়। এরপরে ধাপে ধাপে অটোমেটিক মেশিন দ্বারা পশম পরিষ্কার করে ফেলা হয়। এরপর একদম শেষে মুরগির গায়ে লেগে থাকা পশম এবং ব্যাকটেরিয়া দূর করতে এগুলোকে একটি অত্যাধুনিক যন্ত্রের সাহায্যে আগুনের ছ্যাঁকা দেওয়া হয়। সম্পূর্ণ অটোমেটিকভাবে মুরগিগুলো পরিষ্কার করার পরে এখানে মানুষের দ্বারা চেক করা হয় মুরগির গায়ে কোনো প্রকার পশম লেগে আছে কিনা। এরপরে প্রথমে অটোমেটিক মেশিন মুরগির পা আলাদা করে, ভেতরে থাকা নাড়িভুঁড়িগুলো বের করে ফেলে। এই মেশিনগুলোর এখানে কিছু মানুষের সাহায্যের প্রয়োজন হয়, যারা মুরগির নাড়িভুঁড়ি থেকে গিলা কলিজাগুলো আলাদা করছে। এরপরে মুরগিগুলোকে আবারও কয়েক ধাপে পরিষ্কার করা হয়। পরিষ্কার হয়ে এভাবে চলে আসে অটোমেটিকভাবে মুরগিগুলো। এরপরে কম্পিউটারে এদের কোয়ালিটি চেক করা হয়। যেগুলোর কোয়ালিটি খারাপ সেগুলোকে আলাদা করে ফেলা হয় এবং শুধু ভালো মানের আস্ত মুরগিগুলোকে একটি বাক্সের মধ্যে সাজানো হয়। এরপরে বরফ দিয়ে প্যাকেজিং করা হয় বাজারে পাঠানোর জন্য। তবে এসব কোম্পানিগুলো শুধু আস্ত মুরগি বিক্রি করে তা নয়, পাশাপাশি পিস পিস করে প্যাকেজিং করেও মাংস বিক্রি করে থাকে। পিস পিস করা মুরগির মাংসগুলো একটি নির্দিষ্ট পরিমাণে ওজন করে প্যাকেটিং করা হয় কাস্টমারের চাহিদা অনুযায়ী। অন্যদিকে লেয়ার মুরগির ডিমও প্যাকেটজাত হয়ে চলে যায় সুপার শপে, হোটেল বা সরাসরি রপ্তানির জন্য কন্টেইনারে। একইভাবে প্যাকেট করা ব্রয়লার মুরগির মাংসগুলোও চলে যায় পৃথিবীর নানান জায়গায়, পাশাপাশি সুপারমার্কেটের ক্রেতাদের কাছে। এসব কিছু বাদেও এই খামার কোম্পানিগুলোর রয়েছে অনেক বড় বড় রেস্টুরেন্ট, যেখানে তারা মুরগিগুলো দিয়ে নানা রকম সুস্বাদু রেসিপি সারা দুনিয়ার মানুষের কাছে পৌঁছে দেয়। এসব কোম্পানিগুলো শুধু তাদের দেশের মানুষের চাহিদা পূরণ করে না, পাশাপাশি সারা পৃথিবীতে মাংস রপ্তানি করে বিলিয়ন বিলিয়ন ডলার আয় করছে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভিডিওটিতে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।